আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Scholars Pathshala নতুন আপডেট ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার অঙ্কটির বিষয় হচ্ছে যে দেখো, যদি cos beta minus gamma plus cos gamma minus alpha plus cos gamma minus beta is equal to minus three by two হয়, তবে দেখাও যে summation cos alpha is equal to zero এবং summation sine alpha is equal to zero. এটা একটি মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইন্টারেস্টিং অঙ্ক। আশা করি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমরা cos beta minus gamma plus cos gamma minus alpha plus cos alpha minus beta is equal to minus three by two. Okay, তাহলে এখন আমরা যে ফর্মুলাটা জানি, দেখো যে cos A minus B সমান আমরা জানি যে cos A cos B plus sine A sine B. Okay, তাহলে এই ফর্মুলাটা আমরা জানি, এই ফর্মুলাটা আমরা তিনটা ক্ষেত্রেই বসাই দেব। তাহলে তিনটে ক্ষেত্রে যদি আমরা বসাই, তাহলে দেখো যে cos beta cos gamma plus sine beta sine gamma plus cos gamma cos alpha plus sine gamma sine alpha plus cos alpha cos beta plus sine alpha sine gamma sine beta, okay, is equal to minus three by two. Okay, তাহলে আমরা বুঝতে পারছি। এখন আমরা নেক্সট লাইন লিখব যে দেখো যে আমরা সবগুলোকে একটু সাজাই লিখব। কিভাবে সাজাই লিখতে পারি? আগে আমরা যে কস আলফা কস বিটা লিখব, cos alpha cos beta plus cos beta cos gamma plus cos gamma cos alpha, এটাকে লিখলাম আমরা। আর প্লাস চিহ্ন দিয়ে আমরা লিখি, তারপর অনুরূপভাবে sine alpha sine beta plus sine beta sine beta sine gamma plus sine gamma sine alpha. Okay, এটাকে আমরা একটু ব্র্যাকেট দিই, is equal to. এখন আমরা খেয়াল করি দেখো যে মাইনাস থ্রি আছে এখানে, তাই না? আর এই টুটাকে আমরা এই পাশে গুণ করে দেব। ওকে, এই পাশে বাম পাশে এনে তিনটে প্লাস ওয়ান করে নেব। তিনটা প্লাস ওয়ান যদি আমরা করে নেই তাহলে one one plus two cos, এটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে রাখি, কস আলফা কস বিটা, আর বাকি সবগুলো কিন্তু আমরা সেমলি লিখে যাব, cos beta cos gamma plus cos gamma cos alpha আর plus two sine alpha Sine beta sine beta sine gamma plus sine gamma sine alpha is equal to তাহলে জিরো। হ্যাঁ, তাহলে এখন আমরা জানি দেখো যে sine square theta plus cos square B theta সমান হলো ওয়ান। এই তিনটা ওয়ানের জন্য আমরা অনুরূপভাবে বসাই যাব। কীভাবে বসাবো? এই ওয়ানের জন্য বসাবো cos square alpha plus sine square alpha. তাহলে আমরা লিখি যে cos square alpha plus sine square alpha plus দ্বিতীয় ওয়ানের জন্য আমরা লিখব দ্বিতীয় ওয়ানের জন্য আমরা লিখব যে cos square beta plus sine square beta plus তৃতীয় ওয়ানের জন্য আমরা লিখব cos square gamma plus sine square gamma, আর বাকি যা আছে সবগুলো আমরা সেমলি লিখে যাব শুধু। প্লাস তাহলে সেম লিখবো আমরা টু, এইখানে লিখি আমরা cos alpha cos beta plus cos beta cos gamma plus cos gamma cos gamma cos alpha plus two plus two sine alpha sine beta plus sine beta sine gamma plus sine gamma sine alpha is equal to zero. Okay, তাহলে এখন আমাদের এটা খেয়াল করতে হবে, দেখো যে সাইন যেগুলো আছে এগুলাকে আমরা একসাথে এটার সাথে নিয়ে এটার সাথে লিখবো, আর কস যেটা আছে এই টু এটার সাথে আমরা লিখে ফেলবো। ওকে, তাহলে আমরা এখানে লিখি, তাহলে আমরা cos square alpha plus cos square beta plus cos square gamma plus two, এখানে লিখি আমরা cos alpha cos beta plus cos beta cos gamma plus cos gamma cos alpha. অনুরূপভাবে তাহলে আমরা লিখব sine square alpha plus sine square beta plus sine square gamma plus এখানেও আমরা লিখব তাহলে sine alpha sine beta plus sine beta sine gamma plus sine gamma sine alpha is equal to হইল জিরো। এখন আমাদের দেখি এই অংশটুকু আমাদের ফর্মুলা পড়ে গেছে, তাই না? এই ফর্মুলা বলতো A plus B plus C all square. তাহলে এখানে আমরা লিখব যে cos alpha plus cos beta plus cos gamma all square plus এখানে তাহলে আমরা লিখতে পারি অনুরূপভাবে যে sine Sine alpha plus sine beta plus sine gamma all square is equal to zero. এখন এখানে আমরা কি লিখতে পারি, দেখো যে এটা সমান আমরা লিখতে পারি যে কজ আলফা এটা উপরে অল স্কোয়ার প্লাস এখানে লিখতে পারি আমরা সাইন আলফা সামেশন চিহ্ন দিয়ে এটার উপরে অল স্কোয়ার লিখতে পারি is equal to zero. এখন যেহেতু আমাদের দুটি বর্গরাশি, তাহলে দুটি বর্গরাশির সমষ্টি কখনো শূন্য হতে পারে না। যদি শূন্য হয় তাহলে তারা কি হবে, আলাদা আলাদাভাবে শূন্য। এখানে তাহলে আমরা কারণটা লিখি, বর্গের সমষ্টি শূন্য হলে আলাদা আলাদাভাবে তারা আলাদাভাবে শূন্য, আলাদা আলাদাভাবে শূন্য। তাহলে তোমরা এই কথাটা এখানে লিখে দিবা ভাবে শূন্য। ওকে, তাহলে এটার সমানও আমরা শূন্য লিখতে পারি। অতএব সামেশন চিহ্ন দিয়ে লিখি আমরা কজ আলফা এটার উপরে all square is equal to zero এবং summation sine alpha all square is equal to zero. অতএব তাহলে summation cos alpha is equal to zero, এখানেও তাহলে লেখো summation sine alpha is equal to zero. Okay, তাহলে এই দুটোই কিন্তু আমাদের প্রমাণিত প্রুফ। হ্যাঁ, তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং কোনো অঙ্কের বিষয়ে যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। ওকে, ধন্যবাদ।